ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলবেন নিশ্চয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। একটু আওয়াজ করে সকলে বলেন না, আমাদের সকলের রব কে? একটু মায়া লাগায়া বলেন না, আমাদের সকলের লালন কর্তা কে? আমাদেরকে বানাইছেন আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, দুনিয়ার সুখ শান্তি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলেন যে আমার বলবে আমার রব আল্লাহ, ওই বান্দার কোনো টেনশন নাই, ওই বান্দার কোনো ভয় নাই, ওই বান্দার কোনো পেরেশানি নাই। ওই বান্দা আমি আল্লাহকে রব বলে মাইনা যখন মৃত্যুবরণ করবে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমার বান্দা জান্নাতের মেহমান হয়ে যাবে। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন না সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা নিজেই বলেন, قال الله تعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহ নিজে বলেন, হাবিব, আমি আমার নেককার বান্দা বান্দিদের জন্য এমন সুন্দর জান্নাত বানাইছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোন চোখ জান্নাত দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কান শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, আমার কোন বান্দা তার অন্তর দিয়া জান্নাত কত সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি, কোনদিন কল্পনাও করতে পারে নাই। আমি বলতে চাই, আমরা কি ওই জান্নাতে যাইতে চাই কি চাই না?
নেকের কাজ করিয়া নাকি না করিয়া, নামাজ পড়িয়া নাকি নামাজ ছাড়িয়া?
নেকের কাজ করিয়া না করিয়া, নামাজ পড়িয়া নামাজ ছাড়িয়া।
আল্লাহ বলেন জান্নাতে যারা যেতে চাও, আল্লাহ বলেন এক নম্বর শর্ত হলো ঈমান।
আল্লাহ বলেন জান্নাতে যারা যেতে চাও, আল্লাহ বলেন হলো ঈমান।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা।
ইন্নাল্লাযীনা আমানু সালিহাত কানাত লাহুম জান্নাতুল নুজুলা খালিদিনা আবাদা।
আল্লাহ বলেন ঈমান আনার পর এখানে যারা বসছি, এই জায়গার মধ্যে যারা বসছি, ও সোনা মিয়া
আল্লাহ বলেন এখানে যারা পড়ছি, এই জায়গার মধ্যে যারা পড়ছি, ও সোনা মিয়া
বসো বসো,
বসো বসো,
কথা বলবেন।
কথা বলো।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন ঈমান আনার পর নেকের কাজ যারা করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন চিরস্থায়ী জান্নাতুল ফেরদৌসের মালিক হবে, খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জান্নাতে থাকবে, এদেরকে জান্নাত থেকে বাহির করা হবে না। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই তো জান্নাত চাই, চাই না ভাই?
সবাই তো জান্নাত চাই, চাই না ভাই?
যে নামাজ পড়ে না এরা যদি জিজ্ঞেস করেন কি আপনি জান্নাতে যাইবেন নি, হ্যাঁ কি কইব?
নামাজ পড়ে না এরা জান্নাতে যাইবেন নি? হ্যাঁ কি কইব?
হ্যাঁ না করবো যে আমি জান্নাতে যাইতাম না, মুসলমানের সন্তান হিসেবে না করবে?
হ্যাঁ না করবো জান্নাতে যাইতাম না, মুসলমানের সন্তান হিসেবে না করবে?
ও বুঝেননি আপনারা কথা?
বুঝেননি আপনারা কথা?
যে লোকটা আপনাদের সমাজে সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার আসলে এ সবার শেষে এক জোড়া বার্মিজ জুতা নিয়ে মসজিদে যায়, আওয়ার সময় আরেকজনের বাটা জুতা লইলে পাইতে পারে।
যে লোকটা আপনাদের সমাজে সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার আসে, সবার শেষে মসজিদে যায়, আবার বাটা জুতা দিলে পাইতে পারে।
আসেনি এমন নামাজি?
আসলে এমন নামাজ
এরা যদি আপনার ধরে রাখেন, এই দাঁড়া দাঁড়া, তুই যে শুধু শুক্রবারে নামাজ পড়স, ফজর জোহর আসর মাগরিব এশার পাঁচ ওয়াক্ত পড়স না, শনি রবি সোম মঙ্গল বুধবার বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত তোর মসজিদে দেখি না, তুই কি জান্নাতে যাইতি না?
দাঁড়া দাঁড়া, শুক্রবারে নামাজ পড়, জোহর আসর মাগরিব এশা পাঁচ ওয়াক্ত ফরজ, সোম মঙ্গল বুধবার বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত মসজিদে দেখি না, জান্নাতে যাইতে একটা করবো না, না করব কি করব?
হ্যাঁ কিতা করবো না? না করব কি করব? হ্যাঁ অবশ্যই যাব, যাবো না মানে অবশ্যই যাব।
হ্যাঁ অবশ্যই যাবো না মানে অবশ্যই যাবো।
জান্নাতে যদি যাইতে চাও, আল্লাহ বলেন মন গড়া মতে নামাজ হইলে জান্নাতে যাইতে পারবি না রে মুমিন।
জান্নাতে
নিজের মন চাইছে তো শুক্রবার নামাজ পড়ছে, মন চাইছে না সারা সপ্তাহ নামাজ পড়ে নাই, এই নামাজে জান্নাতে যাইব না।
নিজের মন চাইছে শুক্রবার নামাজ পড়ছে, সারা নামাজ পড়ে নাই, এই নামাজে জান্নাতে যাইব না।
এরা হইল ধোঁকাবাজ, এরা হলো ফাসিক, এরা হলো মুনাফিক। কথা কোন ঠিক কিনা?
জান্নাতি যখন জান্নাতে যাবে, জাহান্নামী যখন জাহান্নামে যাবে, একে অপরের সাথে সাক্ষাৎ হবে। জান্নাতি বান্দারা বলবে, কি রে, তুমি না আমার সাথে বসিয়া ওয়াজের ময়দানে নারায়ণগঞ্জ বন্দর থানার ভিতরে লালখারবাগ ওয়াজ মাহফিলে একসাথে বসে ওয়াজ শুনছিলাম, আমাদের মাহফিলের প্রধান বক্তা সালাউদ্দিন নয়নপুরী বয়ান করছিল, তো আমি আজ জান্নাতে হইলাম, তুমি যে জাহান্নামে গেলা কারণটা কি? ওই জাহান্নামী বান্দা তখন বলবে, শোনো, আপনাদের বন্দর এলাকায় জেলখানা আসেনি? ও ঘুমায় গেছেন কি আপনারা? কথা বলতে হবে, জাগ্রত হয়ে কথা বলতে হবে। জেলখানায় একজন গেছে, মদ খাইতে নিয়ে ধরা পড়ছে, এর লেগে জেলখানায় গেছে। আর একজন বিকালবেলা পকেট মার ধরা পড়ছে, সেও জেলখানায় গেছে। আর একবার দোকানের মধ্যে দুই নাম্বার মাল বিক্রি করছে, সেও জেলখানায় গেছে। তিনজন একই গ্রামের জায়গায়, তুই কি লেগাইছ? আমি মদ খাইতে ধরা পড়ছি। কথা কোন ঠিক না? তুই কেন আইছস? আমি আরেকবার পকেটে হাত মারছিলাম, নিজের পকেট মনে করে কি যে একটা মাইর দিছিল আমারে। আর তুমি কেন আইছো? বলে আমি দোকানে দুই নাম্বার মাল বিক্রি করছিলাম, ম্যাজিস্ট্রেট আমার মামলা দিছে, তিরিশ হাজার টাকা জরিমানা করছে। তিনজনে আসামি, কিন্তু তিনজনের আমল নামা ভিন্ন। কথা কোন ঠিক কিনা? তো জান্নাতি ব্যক্তিরা জিজ্ঞেস, তুই কি লেগে জাহান্নামে আইলি? পশ্চিম পাড়ার যুবক পূর্ব পাড়ার যুবকরা যখন প্রশ্ন করবে, আল্লাহ তাদের ভাষা নিজের আয়াত দিয়ে সূরাতুল মুদ্দাসসির বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই ব্যক্তি বলবে, ও ভাই, আমি নামাজি ছিলাম না, হুজুরে পাঁচ বেলা আজান দিছি, বক্তারা আমাদেরকে নামাজের গুরুত্বের কথা বুঝাইছে, কিন্তু আমি ঠিক মতো নামাজ পড়তাম না, আমি মন গড়া মতো নামাজি ছিলাম।
নামাজি ছিলাম, মন চাইছে তো জুমা পড়ছি, মন চাইছে তো আমি জানাজার নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, ফজর জোহর আসর এশারের নামাজ পড়ি নাই।
মন চাইছে তো জুমা পড়ছি, মন চাইছে তো আমি জানাজার নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, ফজর জোহর আসর মাগরিব এশারের নামাজ পড়ি নাই। আপনারা বলেন সবাই তো জান্নাত চায়, ফজরের নামাজটা কার হুকুম, জোহরটা কার হুকুম, আসর মাগরিব এশার কার হুকুম?
আপনারা বলেন সবাই তো জান্নাত চায়, নামাজটা কার হুকুম, জোহরটা কার হুকুম, আসর মাগরিব এশার কার হুকুম?
লালখার গ্রামে আপনাদের নারায়ণগঞ্জ এই বন্দর থানার মধ্যে এই মাহফিলের আশেপাশে অনেক নারী আছে, আপনার বিবি, আপনার মেয়েটা, আপনার মা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, আপনার ছেলেটাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, আপনিও নিজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না।
লালখার গ্রামে আপনাদের নারায়ণগঞ্জ বন্দর থানার মধ্যে মাহফিলের আশেপাশে অনেক নারী আছে, আপনার বিবি, আপনার মেয়েটা, আপনার মা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, আপনার ছেলেটাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, আপনিও নিজে পাঁচ ওয়াক্ত নামাজ
আল্লাহর নবী বলেন, উম্মত, এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দাও, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আল্লাহ নবী বলেন, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দাও, অষ্টআশি লক্ষ বছর বলতে হবে।
দুনিয়ার আগুন বড় ভয়ঙ্কর।
দুনিয়ার আগুন ভয়ঙ্কর।
আহারে, ঢাকা শহরে গুলশানে আগুন লাগে কত মানুষ মারা যায়, চট্টগ্রামে কত যুবক ওই যে আল্লাহর বান্দা সীতাকুণ্ডে আগুন লেগে মারা যায়।
আহারে, ঢাকা শহরে গুলশানে আগুন মানুষ মারা যায়। চট্টগ্রামে যুবক ওই যে আল্লাহর বান্দা সীতাকুণ্ডে মারা যায়।
আহারে, জায়গায় জায়গায় আগুনের খবর।
আহারে, জায়গায় জায়গায় আগুনের খবর।
ঢাকা সদরঘাট থেকে বরিশাল লঞ্চ স্টিমার ছাড়ছে।
ঢাকা সদরঘাট থেকে বরিশাল লঞ্চ স্টিমার ছাড়ছে।
ঈদের রাত্রিতে যুবকরা রওনা হয়েছে, স্টিমারে রাতের বেলায় আগুন।
রাত্রিতে রওনা হয়েছে,
পরে যুবক আল্লাহর গোলাম, এই দুনিয়াটা থাকার জায়গা না, নামাজ না পড়িয়া বিবিরে পর্দা না করায়া হারাম খায়া যদি কবরে যাও, বেঈমান নাফরমানের কবরটা সংকীর্ণ হয়ে যাবে।
আগুন। গোলাম, জায়গা না, না পড়িয়া বিবিরে না করায়া হারাম খায়া যদি কবরে যাবে।
নিজের হাতে কত যুবক নিজের আব্বার নিয়ে কবরে শোয়াইছো, নিজের মারে পকেটের টাকা খরচ কইরা কাফনের কাপড় কিনা মারে গোসল করে পড়াইছো।
নিজের হাতে কত যুবক নিজের কবরে শোয়াইছে, নিজের মা টাকা খরচ কইরা কাপড়ের পড়াইছে।
ও বন্দর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা শুনো, এই দুনিয়া থাকার জায়গা না।
ও বন্দর এলাকার এই দুনিয়া থাকার জায়গা না।
মাগো লাল শাড়ি পরিয়া স্বামীর ঘর করার জন্য আসছেন গো মা, দুইটা তিনটা সন্তানের মা হইছে।
লাল শাড়ি পরিয়া স্বামীর ঘর আসছেন গো মা, দুইটা তিনটা সন্তান মা হইছে।
এই দুনিয়ার কোন রং তামাশা আপনি দেখেন নাই, সবই তো দেখছেন মা।
দুনিয়ার রং তামাশা আপনি দেখেন নাই, সবই তো দেখছেন মা।
এখন তওবা করেন, আমার আল্লাহর জাহান্নামের ভয় অন্তরে ঢুকার।
করেন আল্লাহর জাহান্নামের ভয় করে ঢোকার।
দুনিয়ার চাকচিক্যর লোভে আসিয়া পড়ে না, যার কারণে স্বামীর রাজ প্রাসাদের মহাব্বত তার অন্তরের ভিতরে নাই।
দুনিয়ার চাকরি লোভে আসিয়া পড়ে স্বামীর রাজ প্রাসাদের মহাব্বত তার অন্তরের ভিতরে নাই।
হযরতে আসিয়া আলাইহিস সালাম আল্লাহর জান্নাতের লোভ করিয়া আল্লাহর প্রতি ঈমান আইনা জান্নাতে চলে গিয়েছে।
আসিয়া আলাইহিস সালাম আল্লাহর জান্নাতের লোভ করিয়া আল্লাহর ঈমান আইনা জান্নাতে চলে গিয়েছে।
ওগো মা, আপনি তো মুসলমানের সন্তান,
মুসলমানের সন্তান,
আপনি কি পারেন না টেলিভিশনটা বন্ধ করিয়া, দামি মোবাইলের গুণা বন্ধ করিয়া, পর্দা করিয়া চলিয়া আপনি মা আল্লাহর হুকুম পালন করিয়া জান্নাতে যাইতেন।
আপনি না টেলিভিশনটা বন্ধ করিয়া, দামি মোবাইলের গুণা করিয়া, চলিয়া মা আল্লাহর জান্নাতে যাইতে।
আল্লাহর বান্দি রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি আপনার মতন একজন নারী ছিল, তবে আমার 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 আপনার বিবির মতন সাধারণ কোন বিবি না।
রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি আপনার নারী ছিল, তবে আমার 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 আপনার সাধারণ
হাদিসের কিতাবের মধ্যে রাবিয়ার নাম যারা উচ্চারণ করে নামের পরে রহমাতুল্লাহি আলাইহি লাগায়।
কিতাবের মধ্যে নাম যারা উচ্চারণ করে নামের পরে
আল্লাহর বান্দির আমল ভালো, বংশ মর্যাদা তেমন দামি নয়।
লাগায়। ভালো বংশ মর্যাদা
বুসরা এলাকার বাসিন্দা রাবিয়া ওই আল্লাহর বান্দি আল্লাহর রাজি খুশি কইরা মৃত্যুবরণ করছে।
বুসরা এলাকার বাসিন্দা রাবিয়া আল্লাহর আল্লাহর মৃত্যুবরণ করছে।
আপনার মেয়েটো রাবিয়া, যে রাবিয়া চব্বিশটা ঘন্টা গুনাহ করে, বেপরদায় চলে, পরপুরুষের সাথে কথা বলে।
আপনার রাবিয়া, যে রাবিয়া চব্বিশটা ঘন্টা গুনাহ করে, চলে পরপুরুষের সাথে কথা বলে।
ওরে বাবা আল্লাহর গোলাম, রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি কেন তার এত সম্মান, কেন ওলামায়ে কেরাম তাকে দিয়ে নসিহত করে জানেননি?
ওরে বাবা গোলাম, রাবিয়া বসরি
যদি আপনাদের কাছে বলি, রাবিয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর কাছে কাঁদে, ওরে দয়ার মালিক, আমি রাবিয়া বড় দুর্বল, আয় আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহর বান্দি কাঁদে নামাজ পড়িয়া, কিন্তু দিলটা শক্ত হয়ে গেছে, চোখ দিয়া পানি আসে না। আল্লাহর বান্দি মোমবাতির আগুন জ্বালায়া নিজের আঙ্গুলে আগুনের ভিতরে ঢুকাইয়া দিছে। যখন ঠসা পড়ে আসমানের দিকে হাতটা উঠায়া আল্লাহকে ডাকে আর বলে, মালিক, দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন ঊনসত্তর গুণ তাপমাত্রা বেশি হবে। আয় আল্লাহ, আমি রাবিয়া বড় দুর্বল, দেখুন আমার আঙ্গুলটা পুড়ে গেছে, আয় আল্লাহ আমি সহ্য করতে পারি না। এইভাবে কান্না করছে, আল্লাহর কাছে তওবা করিয়া রাত কাটাইতো। আপনার আমার বিবি সারা রাত ইন্টারনেটের গুনাহ করে। ও যুবক, তুমিও তো দামি মোবাইল দিয়া দরজা জানালা বন্ধ করিয়া বাবার খাটের মধ্যে দামি মোবাইল দিয়া গুনাহ করো। আহারে যুবক, তোমার মতন কত যুবক এই লাল এই লাল খার বা গুরুস্থানে ঘুমায়। ও যুবক, তুমিও তো কত যুবকের জানাজা পড়ছাও। বাবারা বলেন না, কোন দিন আমাদের জন্য আল্লাহর আজরাইল আসবে আমরা জানি না, কখন আমাদের মৃত্যু হবে। সবাই বলেন, একজন জানেন তিনি কে? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও সাঁতাই লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালায় ওরে মাঝি বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। ঠিক কিনা জোরা কন? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একটু বলেন সবাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা জোরে কন? কষ্ট হইতাছে আপনাদের? তোমার বইয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন গুড়ি। তোমার বইয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন গুড়ি। সুতায় টান দিলে মালিক, সুতায় টান দিলে মালিক পারিবে না থাকিতে। সবাই বলেন বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। নারায়ণগঞ্জের একজন এমপি ছিল, ক্ষমতার গরম, টাকার গরম। হুজুরারে বলছে আয় খেলা হইব, কথা কোন ঠিক কি না? এখন মাঠ ফাঁকা, খেলোয়াড় নাই। একচল্লিশ সাল পর্যন্ত এদের স্বপ্ন ছিল ক্ষমতায় থাকবে। বলেন না ক্ষমতায় রাখার মালিককে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে। ক্ষমতা থেকে আবার লাঞ্ছিত কইরা অপমানিত কইরা তাড়ানোর মালিককে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত সমস্ত কিছুর উপরে সবচাইতে ক্ষমতাবান হলেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, যতই পাপ করো দিন শেষে কিন্তু আমার কাছে তোমাকে আসতে হবে। দামি খাটের মধ্যে লাখ টাকার মোবাইল দিয়ে গুনাহ করো, আব্বা জানে না, আম্মা জানে না, চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখো। আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বান্দা, তোমার কান, তোমার চক্ষু, তোমার জবান, তোমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ হিসাবে আমি আল্লাহ কৈফিয়ত তলব করব। কান দিছেন কে? একটু মহাব্বতে মায়া লাগায় বলেন না, কান দিছেন কে? ব্লুটুথ দিয়ে গান শোনার জন্য আল্লাহ কান দিছিল। মসজিদে আজান দেয় মুয়াজ্জিন সকালবেলায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই ধ্বনি কানে যায়, কিন্তু বান্দা মসজিদের দিকে রওনা হয় না। হোয়াটসঅ্যাপের মধ্যে একটা মহিলা মেসেজ দিয়েছে, আয় আজ ষোলোই ডিসেম্বর নারায়ণগঞ্জের শহীদ মিনারে ফুল দিতে আসবি, কবরে শহীদদের কবরে ফুলের তোড়া দিবি, আমার লেগে একটা ফুল আনিস। মেসেজটা শোনা মাত্র যুবক সুন্দর করে রওনা হয়ে গেছে বন্দর থেকে নারায়ণগঞ্জের দিকে। কথা কোন ঠিক কিনা? কেন কেন এই মেয়েটারে সে ভালোবাসে, মহাব্বত করে, এই মেয়ের জন্য তার জীবন। আল্লাহ বলে, বান্দারে আমিও তো তোদেরকে ভালোবাসি। প্রতিদিন সকাল নয়, দুপুর নয়, বিকাল নয়, পাঁচবার আমার ঘর থেকে বান্দা তোরে ডাকি মুয়াজ্জিনের কণ্ঠের মাধ্যমে আয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আয়, হাইয়া আলাল ফালাহ, আয় কল্যাণের দিকে আয়। দোকানদারি করবি, দোকানে কল্যাণ নাই। এ বান্দা রাজনীতি করবি, মিটিং চলতেছে তোর, আজান হয়ে গেছে, আয় নামাজ আয়, এটার মধ্যে কল্যাণ, রাজনীতির কল্যাণ নেই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাকে কল্যাণের দিকে আয়, কিন্তু হ্যাঁ কল্যাণের দিকে যায় না। ষাট সত্তর বছরে এমন আমল নামা জমাইছে যে বান্দা ষাট বছরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ কোন সপ্তাহ কি মাস পড়ে নাই। এমন বেনামাজি মুসলমান আপনাদের বন্দর লাল খারবাগ আছে না? এই পাপিষ্ঠ যখন মারা যায়, আমার নিজের কানে শুনছি ছোটবেলায় এলাকার চিহ্নিত সুদখোর মারা গেছে।
মারা যায়, আমার নিজের কানে শুনছি ছোটবেলায় এলাকার চিহ্নিত সুদখোর মারা গেছে,
তো হের আপন জন আইসা লাশ সামনে রাইখা সবাইকে বলতেছেন, ভাইয়ারা এই লোকটা কেমন ছিল?
সবাইকে বলতেছেন, ভাইয়ারা কেমন ছিল?
এরকম বলে কি বলে না? তো এলাকার অনেক মানুষ বলতেছে জোরে জোরে, লোকটা খুব ভালো ছিল।
বলতেছে খুব ভালো ছিল, অথচ এই লোকটা যে সুদের লেনদেন করছে, সমাজের বহু মানুষের কাছে সুদের টাকা এখনো পায়, সে পাওনা টাকা পরিশোধ করে নিজে নিয়ে যাইতে পারে।
অথচ এই লোকটা যে সুদের লেনদেন করছে, সমাজের বহু মানুষের কাছে সুদের টাকা এখনো পায়, সে পাওনা টাকা পরিশোধ করে নিজে নিয়ে যাইতে পারে নাই। বলেন না, সুদখোর যারা আল্লাহর সাথে নাফরমানি করে সুদ খায়, এরা জান্নাতি না জাহান্নামী?
বলেন না, যারা আল্লাহর সাথে নাফরমানি করে সুদ খায়, জান্নাতি না জাহান্নামী?
আসতে কইছেন, আপনার এলাকায় মনে আছো জোরা কন্যা, সুদ করে জান্নাতি না জাহান্নামী?
এলাকায় মনে আছো জাহান্নামী।
তাহলে আল্লাহর বান্দা নামাজ পড়ে না, সত্তর বছরের আমলনামা নামাজ থেকে শূন্য। আপনারা যে মাহফিলে আসছেন হুজুরের বয়ান শুন না, সবাই যে একেবারে নামাজি হয়ে যাইবেন, ভালো হয়ে যাইবেন, বিষয়টা এমন না।
সবাই যে একেবারে নামাজ হয়ে যাইবেন, ভালো হয়ে যাইবেন, বিষয়টা এমন না।
আরে রহমাতুল লিল আলামিন নবী নিজে দাওয়াত দিছে, নবীর চাচা খাজা আবু তালেব কালেমা পড়ে নাই, কথা কোন ঠিক কিনা?
আরে দাওয়াত দিছে,
নবী দাওয়াত দিছে, চাচা আব্বা নাই, আপনারা দেখা চাচার কথা আব্বার কথা ভুলে গেছে, আপনি মৃত্যুর সময় একটু পড়েন না লা ইলাহা, পড়ছেন কালেমা?
দাওয়াত দিছে, চাচা আপনার দেখা চাচার কথা আব্বার কথা ভুলে গেছে,
হেদায়েত দেওয়ার মালিক কে? আমরা তো হেদায়েত চাইতে হবে আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
দ্বিতীয় বর্ষ, তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, এই তিন বছরের ভিতরে লালখার বাগ থেকে কত মানুষ মারা গেছে, কথা কোন ঠিক কিনা?
তৃতীয় বর্ষ, তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল, কত মানুষ মারা গেছে।
আগামী বছর
আগামী বছর
এই যে আমার একজন এলান দিছিল, আমার নামটা আমি হুজুরের নাম জানি না, হুজুরে কিন্তু বলছে বাজার তিন বছরে কত মানুষ এই সমাজ থেকে মরে গেছে, আমরা তো একদিন মরব, কিন্তু আমরা কখন মরব জানি না, মৃত্যুর খবর জানেন কি?
আমার নাম জানি না, আমরা তো একদিন মরব, কখন মরব জানি না, খবর জানি।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া, তুই মালিক রে বলিয়া।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে কিসের আশায় রইলি রে বলিয়া, অতই মালিক রে বলিয়া, আমাদের সকলের মালিক।
আমাদের সকলের মালিক তিনি কে? আল্লাহ বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মৃত্যুবরণ করে, দুনিয়ার জিন্দিগির হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ যেদিন বিচার দিবস কায়েম করব, আমি সমস্ত পাপিষ্ঠদেরকে এক জায়গায় একত্রিত করব, নেককারদেরকে একদিকে করব, হাসরের ময়দানে জান্নাতি আর জাহান্নাম এক জায়গায় থাকবে না।
আল্লাহ বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মৃত্যুবরণ দুনিয়ার জিন্দেগির হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ কায়েম করব, সমস্ত পাপিষ্ঠদেরকে এক জায়গায় একত্রিত করব, নেককারদেরকে একদিকে করব, হাসরের ময়দানে জান্নাতি আর জাহান্নাম এক জায়গায় থাকবে না।
আল্লাহ বলেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ বলেন,
ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদের নামাজে এই আয়াত তেলাওয়াত করে, কিতাবের মধ্যে লেখা হয় ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি সারা রাত তাহাজ্জুদের মধ্যে কাঁদছে, আরে আয়াত বারবার তেলাওয়াত করছি, ফজরের আজান হয়ে গেছে।
আবু হানিফা আয়াত তেলাওয়াত করে, কিতাব তাহাজ্জুদের মধ্যে কাঁদছে, আরে আয়াত বারবার তেলাওয়াত করছে, হয়ে গেছি।
আল্লাহ বলেন, নাফরমান পাপিষ্ঠ তোমরা নেককার থেকে আলাদা হয়ে যাও।
আল্লাহ বলেন, নাফরমান পাপিষ্ঠ
নেককারকে আল্লাহ আলাদা করবে।
নেককারকে আল্লাহ আলাদা করবে।
আল্লাহ তাআলা নেক মুমিন মুত্তাকি পরহেজগার আল্লাহ তাআলার পেয়ারা বান্দা বান্দিদেরকে আরশের নিচে জায়গা করে দিবে, আর পাপিষ্ঠদেরকে আল্লাহ জাহান্নামের ফয়সালা দিবে।
আল্লাহ তাআলা নেক মুমিন মুত্তাকি পরহেজগার আল্লাহ তাআলার পেয়ারা বান্দা বান্দিদেরকে আরশের নিচে জায়গা করে দিবে, আর পাপিষ্ঠদেরকে আল্লাহ জাহান্নামের ফয়সালা দিবে।
দুনিয়ার মধ্যে যদি কোনো চোর ধরা পড়ে, তাকে চোর সাব্যস্ত করতে হলে কোর্টের মধ্যে নিয়ে সাক্ষী শোনানো হয় কি হয় না?
দুনিয়ার মধ্যে ধরা পড়ে চোর সাব্যস্ত করতে হলে কোর্টের মধ্যে নিয়ে সাক্ষী হয় কি হয় না?
কথা কন না।
কথা কন না।
তিনজন সাক্ষী দুনিয়ার আদালতে নেয়, যেরকম সাক্ষী কয়জন?
তিনজন সাক্ষী দুনিয়ার আদালতে নেয়,
আল্লাহ বলেন তিনজন নয়, আমি আল্লাহ চারটা সাক্ষী গ্রহণ করব।
আল্লাহ বলেন তিনজন নয়, আল্লাহ
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তুমি যে বেনামাজি, অপরাধী, তুমি যে টেন্ডারবাজি করছো, সাদাবাজি করছো, তুমি যে রাজনীতির নামে ধান্দা কইরা দেশটার ফকির বানাইছো, দেশের টাকা লুট কইরা বেগম পাড়া বানাইছো, আর সমাজের মানুষের বাহাবা নিছো, কত বড় তুমি নেতা হয়ে গেছো, তোমার আমল নামা কেউ না জানলেও জানেন কে?
আল্লাহ বলেন তুমি যে বেনামাজি, অপরাধী, চাঁদাবাজি করছো, বানাইছো, দেশের বানাইছো, আর সমাজের মানুষের বাহাবা নিছো, হয়ে গেছো, আমল কেউ না
আল্লাহ বলেন চারটা সাক্ষী গ্রহণ করবে, পবিত্র কোরআনে তার প্রমাণ।
আল্লাহ বলেন চারটা সাক্ষী গ্রহণ করবে, কোরআনে তার কষ্ট হইতেছে আপনাদের, দোয়া করে এলাম নাকি?
কষ্ট হইতেছে আপনাদের? দোয়া করে এলাম নাকি?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।